সৈবুখালিত বণিত আদি সেভিকেমিম সদাউয়া ইসলাম থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে ব্যক্তি তার বাবা নয় এরকম ব্যক্তিকে বাবা হিসাবে দাবি করবে বা বাবা হিসাবে স্থির করবে ফল জান্নাত আলী হারাম জান্নাত জন্য হারাম এই জন্য আপনার দেবল উচিত এই কর্মকাণ্ড পরিহার করা চাচা শ্বশুর আপনার অর্থাৎ তার চাচা তারা যেহেতু তাদেরকে লালন পালন করেছেন তাকে লালন পালন করেছেন সো চাচা বাবার মতো সেই তাকে সম্মান জানিয়ে বাবা সম্বোধন করাতে দোষ নেই কিন্তু তার জন্ম বাবাকে চাচা রাখা দোষের তাকে বাবা হিসাবে ডাকতে হবে বাবা রাখতে হবে মাকে মা হিসাবে রাখতে হবে এবং কাগজপত্রে বাবা মার জায়গায় নিজের জন্মদাতা বাবা মার নাম থাকতে হবে পালক রেখেছেন যে চাচা তার নাম রাখা যাবে না যদি তিনি এটা করে থাকেন তিনি গুণাগার হচ্ছেন তার উচিত দবা করা এবং তার অবস্থার সংশোধন করা এরপরে বোন রমি আক্তার আপনি লিখেছেন আমার মেয়ের নাম ফারিস্তা রাখতে চাই এ নাম রাখতে কোনো অসুবিধা আছে কিনা এরামটা না রাখা অনুচিত হবে আপনার সন্তানের জন্য আপনি সুন্দর নাম নির্বাচন করবেন কিন্তু ফেরিস্তা এটা কোনো মানুষের নাম হওয়ার মতো বিষয় নয় লরবুল আলমী মানুষকে মানুষের ভিতরে করেছেন অতএব তার নামের মধ্যে যদি আপনি এমন কোনো শব্দ রাখেন বা এমন কোনো কিছু রাখেন যেটা আসলে মানুষের পরিচয়টি আপনার বহন করে না তাহলে সেটা অনুচিত তাছাড়া আল্লাহ মানুষকে যে প্রকৃতি তৈরি করেছেন ফেরসাদেরকে ভিন্ন প্রকৃতি তৈরি করেছেন বিধায় এ ধরনের নাম পরিহার করে আপনি মেয়ে হিসাবে সর্বোত্তম নাম হয় আমাতুল্লাহ আমাতুর রহমান আল্লাহ বাদি রহমানের বাদি রকম নাম আপনি তাদের রাখতে পারেন এছাড়া যে কোনো গুণবাচক নামের শুরুতে আমা শব্দটি অর্থাৎ বাদী বা দাসী শব্দটি যুক্ত করে আপনি নাম রাখতে পারেন এর বাইরে আপনি আহ সাহাবায়ক নাম মহিলা সাহাবিদের নাম তারপরে নাবির রসুলদের পরিবার এর সদস্য মেয়ের সদস্যদের নাম এবং নেকার এবং মহাদ্দিসা বহু মহিলা পৃথিবীর ইতিহাসে গত হয়েছে তাদের নামে আপনার মেয়েকে নামকরণ করতে পারেন